আসসালামু আলাইকুম। ফেসবুক মেটা আমাদের জন্য চমৎকার একটা এআই নিয়ে আসছে। এতদিন পর্যন্ত আমরা যেটা করতাম, চ্যাট জিপিটি, জেমিনাই ইত্যাদি এআইগুলো ব্যবহার করে ভিডিও জেনারেট করতাম, ইমেজ জেনারেট করতাম, সব কিছু আমরা তৈরি করে ফেসবুকে সেগুলো ব্যবহার করতাম। এখন ফেসবুকের একটা চমক হচ্ছে মেটা এআই। আমরা মেটা এআই এর মাধ্যমে সব সুবিধাগুলো ফ্রিতে নিতে পারবো। তো আমরা সরাসরি চলে যাই এআই এর সঠিক ব্যবহার। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি মেটা এআই। যাদের লগ ইন করা নাই অবশ্যই তাদের ফেসবুক আইডি লগ ইন করে নেবেন একটা ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার আমি লগ ইন করলাম। পাশের ট্যাবে আমি মেটা এআই, এখান থেকে আমি লিখলাম মেটা এআই, লিখে সার্চ দিলাম। গুগলের সার্চ লিস্টে প্রথমে দেখা যাচ্ছে মেটা এআই। আমরা যখন মেটা এআই এর মধ্যে ঢুকবো, হ্যাঁ, প্রাথমিকভাবে আমাদের ফেসবুক আইডি দিয়ে লগ ইন করে নিলে আমাদের সবচেয়ে বেটার। না হলে আমরা যখন কোনো একটা কিছু করতে যাব আমাদেরকে বারবার লগ ইনের জন্য সমস্যা করবে। তো লগ ইন করার জন্য আমরা এখানে একটা লগ ইন বাটন আছে নিচে, এই জায়গায় আমরা ক্লিক করলাম। আমাদেরকে এখন ফেসবুকের মাধ্যমে লগ ইন করার একটা অপশন দিবে। তো আমার এখানে ফেসবুক, Instagram দুইটাই আছে, আমি যে কোনো একটার মাধ্যমে লগ ইন করে নিচ্ছি। আমি ফেসবুক সিলেক্ট করলাম, এরপর আমি লগ ইন করে নেব। বাকি প্রসেসগুলো আশা করি সবাই পারবে। আমি ফেসবুক আইডি দিয়ে লগ ইন করে নিয়েছি। এখন আমরা মেটার সার্ভিসগুলো একটু দেখে নিব। মেটা ব্যবহার করে আমরা কি কি করতে পারবো, এই মেটা এআই এর মাধ্যমে আমরা কি কি সার্ভিস নিব। এক সময় আমরা ইমেজ জেনারেট করতাম, ভিডিও জেনারেট করতাম, সব জিনিসগুলো আমরা এক নজরে এখানে মেটা এআই এর মধ্যে পেয়ে যাব। প্রথমত দেখা যাচ্ছে চ্যাট। আমরা এখান থেকে চ্যাট জিপিটির মতো যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারবো। আমরা বাংলায় লিখলে আমাদেরকে বাংলায় অ্যান্সার দিবে। তো আমরা এখানে দেখি, এখানে তিনটা অপশন। সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে ক্রিয়েট। আমরা যদি আগে ভাইবসগুলা দেখি, ভাইবস বলতে বোঝানো হচ্ছে এই যে মেটা এআই ব্যবহার করে ভিডিও তৈরি করে করে যারা আপলোড করতেছেন সেই জিনিসগুলা। তো এখানে প্রত্যেকটা ভিডিও তৈরি করার জন্য যত ধরনের প্রম্পট দরকার সব কিছু আমরা একটা ছবির মধ্যে পাবো। সাপোজ আমি এই ভিডিওর মধ্যে ক্লিক দিলাম, এই ভিডিওর মধ্যেই আমি তার প্রম্পটগুলো দেখতে পাবো। এখানে দেখেন এরকম একটা ভিডিও জেনারেট করার জন্য যে প্রম্পটটা আমাদের দরকার সেই রকম একটা প্রম্পট এখানে আছে।
তো আমি এখন সরাসরি বাইরে চলে যাচ্ছি, আমরা সরাসরি কোনো একটা কাজ করব, সেই জন্য আমরা চলে যাচ্ছি ক্রিয়েটে। আমরা ক্রিয়েট ক্লিক করলাম। এখন এখানে আমাদের যা যা করতে হবে, আমি কি ইমেজ জেনারেট করব নাকি ভিডিও জেনারেট করব, এরপর হচ্ছে ভিডিওর লেন্থ কতটুকু হবে এবং এটা রেজুলেশন কোন রেশিওতে হবে, এসব বিষয়গুলো এখানে আছে। আমরা একটা একটা করে করে নিব। এখন প্রথমত ইমেজ, সম্পূর্ণ ফ্রিতে এখানে আমরা যে আনলিমিটেড কাজ করতে পারবো। ইমেজ জেনারেট করার জন্য সাপোজ আমি একটা টাইগারের ছবি বানান বানিয়ে নিব। তো এখানে আমি লিখে দিলাম টাইগার, টাইগার লিখলাম in a road, in a road, এটুকু লিখে আমি সেন্ডে ক্লিক করলাম। তাহলে খুব তাড়াতাড়িভাবে আমাদেরকে ছবিগুলো বানিয়ে দিবে। এখানে দেখা যাচ্ছে চারটা পিকচার আমাদের জন্য জেনারেট করতে, তো একটু সময় নিয়ে এই ছবিগুলো আমাদেরকে বানিয়ে দিচ্ছে। এই যে কতটা রিয়েলিস্টিক ভাবে দেখা যাচ্ছে, একটা বাঘ রাস্তার মধ্যে হেঁটে আসতেছে। তো আমরা যেটা ইচ্ছা এখান থেকে যেই ছবিটা যেটা আমাদের ভালো লাগে, এখানে চারটা ছবি আমাদেরকে দিছে, আমরা সবগুলাই দেখে দেখে ব্যবহার করতে পারবো। তো এখন আমি প্রথম যে ছবিটা আছে এটা নিলাম। তো এই ছবিটাকে আমি চাচ্ছি অ্যানিমেট করব বা ভিডিও আকারে এটাকে চাচ্ছি। তো এখানে আমরা ক্যাপশনে লিখে দিতে পারবো যে কিভাবে এটা আমরা চাই। আমরা জাস্ট অ্যানিমেটে ক্লিক করি। এখানে এখানে অ্যাডভান্স অনেকগুলো অপশন আছে, যেহেতু সম্পূর্ণ নতুনভাবে মেটা এআইটা লঞ্চ করছে, এখনো পর্যন্ত এটা পরিপূর্ণ হয় নাই, অনেক আপডেট হবে। তো আমরা করতেই থাকি, এটা আপডেট করতে থাকুক। তো এখানে আমরা অ্যানিমেট করব, এটা কি করতেছে, দৌড়তেছে এরকম বা যে কোনো কিছু আমরা লিখে দিতে পারি। আমরা যদি লিখে নাও দিই, আমরা যদি অ্যানিমেটে ক্লিক করি তাহলে এখানে আমাদেরকে অটোমেটিক একটা অ্যানিমেশন দিয়ে দিবে। আর যদি কাস্টম অ্যানিমেট করতে চাই, আমরা যেটা লিখে দিব সেটাই আমাদেরকে করে দিবে। তো আমি অ্যানিমেটে ক্লিক করলাম, কয়েক সেকেন্ড সময় নিয়ে আমাদেরকে সুন্দর একটা ফিডব্যাক দিবে। তো আমার মাউস পয়েন্টটা খেয়াল করেন, এই যে এইখানে এইখানে দেখেন আমার ভিডিওটা রেডি হচ্ছে। আমি যদি এখন ক্লিক করি, এই ভিডিওটা অনেকটাই রেডি হয়ে গেছে। এই যে ভিডিওটা চলতেছে। প্রাথমিকভাবে আমাদেরকে এখান থেকে ফাইভ সেকেন্ডের একটা ক্লিপ তৈরি করে দিছে। আমরা যদি চাই এটাকে আরো লং ক্লিপ করব, তাহলে আমরা এখান থেকে এক্সটেন্ড নামে একটা অপশন পাবো। এটাতে যতবার ক্লিক দিব আমাদেরকে আমাদের ভিডিওর লেন্থটা ইনক্রিজ করবে, মানে দশ সেকেন্ড বিশ সেকেন্ড এভাবে আস্তে আস্তে বাড়ায় দিবে। তো সম্পূর্ণ ফ্রিতে এই কাজগুলো করা যাচ্ছে Meta AI. সেজন্য আমরা Meta AI ব্যবহার করে আরো কি কি করা যায় দেখব। তো এখন যদি আমরা চাই এই যে ছবিটার মধ্যে অ্যানিমেশনের পাশাপাশি মিউজিক অ্যাড করব, এই যে এখানে আছে অ্যাড মিউজিক, আমরা যদি অ্যাড মিউজিকে ক্লিক করি, এখানে ফেসবুকের লিস্টে যতগুলো মিউজিক থাকে সবগুলো এখানে আমরা পাবো। এখান থেকে আমরা যে টাইপের সাউন্ড এখানে চাই, এখানে অনেকগুলো সাউন্ড আছে, আমি চাচ্ছি টাইগার সাউন্ড, টাইগারের সাউন্ড, টাইগারের সাউন্ড চাচ্ছি আমি। তো আমি লিখে দিলাম এখানে যে টাইগারের অনেকগুলো সাউন্ড, আমরা চাইলে এই সাউন্ডগুলাতে অ্যাপ্লাই করে দিতে পারি। এখান থেকে ক্লিক করে এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দিলাম, তাহলে আমাদের ভিডিওর মধ্যে সুন্দরভাবে সাউন্ডটা অ্যাপ্লাই হবে। এই যে এখানে আমি সাউন্ডটা প্লে করি, সুন্দর একটা সাউন্ড সহ অ্যাড হয়ে গেছে। আমরা যদি চাই এই ভিডিওটাকে আরো একটু লং করব, তাহলে আমরা এখান থেকে এক্সটেন্ডে ক্লিক করব। এক্সটেন্ডে ক্লিক করার পরে এই যে কর্নারে খেয়াল করেন এখানে জেনারেটিং ভিডিও, মানে এটাকে আরেকটু এক্সটেন্ড, আরেকটু লম্বা করে তৈরি করতেছে। এখন যদি আমরা একটু দেখি, এই যে লম্বা করে যে ভিডিওটা তৈরি করতেছে ওইটাতে ক্লিক দিই, এই ভিডিওটার ডিউরেশন এখন নাইন সেকেন্ড হয়ে গেছে। আমরা যদি আবারও ক্লিক করি আমাদেরকে আরো লম্বা করে দিবে। তো আমরা যদি চাই এভাবে আমাদের ইচ্ছা মতো ক্লিপ বানাইতে পারি। তো এর পরবর্তীতে আমরা চলে যাই অন্য অন্য অপশনগুলোতে। এখানে যে ভিডিওগুলো যদি আমরা ডাউনলোড করতে চাই খুব হাই কোয়ালিটি ডাউনলোড করে নিতে পারবো। এই যে এখানে একটা ডাউনলোড আইকন আছে, আমরা যদি এখান থেকে ক্লিক দিই আমাদের ভিডিওটা হাই কোয়ালিটি ডাউনলোড হবে এখান থেকে। এই যে সেভ অপশনে ক্লিক দেওয়া মাত্র এটা ডাউনলোড। এটা হচ্ছে আমাদের মিডিয়া প্লেয়ারের মধ্যে এখন চলবে। কত সুন্দর একটা ভিডিও ক্লিপ জেনারেট করে নিলাম।
আমরা এভাবে এখান থেকে ইমেজ জেনারেট করতে পারবো, ভিডিও জেনারেট করতে পারবো। আমরা যদি কোনো কিছু রিসার্চ করতে চাই তাহলে এখান থেকে চ্যাট করে কথা বলতে পারবো, তুমি কেমন আছো, তাহলে এখানে চ্যাট জিপিটির মতো আমাদের নিজের মতো করে আনসার দিচ্ছে এখানে। এইভাবে আমরা এই মেটা এআইটা অনেক আপডেট হবে, এখনো পর্যন্ত এটা পরিপূর্ণ আপডেট হয়নি, তবে সবকিছু ফ্রিতে দিচ্ছে। আমরা ফেসবুকে ক্লিপ ব্যবহার করার জন্য, ছবি ব্যবহার করার জন্য সবচেয়ে সহজ একটা মাধ্যম হচ্ছে এই মেটা এআই। এই মেটা এআই এখনো পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। আশা করি এটা আমাদেরকে আজীবন ফ্রিতে দিবে।